Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার শরীরও অনেকটাই ভালো আছে, কালকে ওষুধ খেয়ে ভ্যাপার নিয়ে। তো এখন বাজছে হচ্ছে 10:10, মেয়েকে রেডি করে দিচ্ছি। আর বীরভূম জেলার একটা ছোট্ট গ্রাম থেকে মৌমিতা, আমি তোমাদেরকে আমার চ্যানেলে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি, তাই না? তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর মেয়েকে রেডি করে দিচ্ছি, হচ্ছে স্কুল যাবে,
আরে টাটকাচ্ছে কেন?
তো আমি নিয়ে যাব। আর হচ্ছে আজকে একটু কাজ করতে দেরি হয়ে গেছে, আজকে কাজের দিদি আসেনি, কালকেও আসবে না বলছে, দুদিন আসবে না বলেছে। তো এখন কালকে না এলে খুব মুশকিল। আজকে তাও তো হয়ে গেল, অনেক বাসন টাসন ছিল, একবারে ধোয়া টোয়া হলো, খুব তাড়াহুড়ো করে কাজ করলাম। তো চলো বন্ধুরা, আমরা রেডি হয়নি, তারপর বেরিয়ে পড়বো। তো মেয়েকে রেখে এলাম স্কুলে, বাড়ি চলে এলাম। 1:30টার সময় ছুটি, আবার তখন যাব পরে। তো দেখি ঘরে ঢুকি, চলো। বাবা তো মাঠ গিয়েছে, তালা বন্ধ ছিল, তালা খুললাম। সোয়েটার টোয়েটার খুলি, রান্না বান্না তো হয়ে গেছে সব। তো হচ্ছে একটু বসবো রোদ্রে টোদ্রে, আর দেখি নখ কাটতে হবে, নখগুলো কাটবো। তো চলো, কাজ সেরকম নেই আজকে। দেখো আমি নখ কেটে হলুদ কালার নেল পালিশ পরেছি, এই হাতেও পরেছি, পায়ে লাল পরেছি। অনেকদিন থেকে নখগুলো কাটা হয়নি, তো কেটে নিলাম। মেয়েরও কাটতে হবে, নিয়ে আসি, নিয়ে কাটবো। তো টাইম হয়নি এখনও, 1টা বাজতে এখন 10 মিনিট বাকি আছে, তো একটু পরে যাব। ট্যাঙ্কিতে জল চালিয়ে দিলাম, তো জলটা বন্ধ করবো বাগানে যেয়ে, মোটরটা। তো চলো। তো দেখো যে জল নিচ্ছি এখানে বাইরে টাইম কলে, কারণ আমাদের ওই কলের জলটাতে হয় না, ডাল টাল সেদ্ধ হয় না, সেই জন্য বাইরের কল থেকে জল নিতে এসেছি। আর ওখানে আমাদের ট্যাঙ্কিটা ভরেও যাবে, মোটরটা বন্ধ করে মানে ওইদিকে ঘোরানো আছে আমাদের ট্যাঙ্কির ওইদিকে যে কলের মুখটা পাইপে, সেটা বন্ধ করব। তো বাগানে ঢুকলাম, এই যে দেখো কত গাছ লাগিয়েছে একটু একটু করে, এই দেখো ছোটো ছোটো লঙ্কা ধরেছে, ছোটো ছোটো লঙ্কা ধরেছে, দু চারটে পাঁচটা গাছ আছে। তো এগুলো লঙ্কাগুলো আমাদের বাড়ির খাওয়া দাওয়া হচ্ছে। এই দেখো বেগুন গাছ ধরে, বেগুন গাছে বেগুন হয়েছে একটু একটু। তো আমাদের বাড়ির খাওয়া দাওয়া চলে যাচ্ছে এই বেগুনগুলো দিয়েই। ছোট ছোট হয়ে আছে। আর কয়েকটা ফুল গাছও এখানে আছে, এই ফুলগুলো দিয়েই আমরা পুজো করি। আর ওই যেটা ছাদের ওপরে আছে সেই ফুলগুলো অতটা তুলি না, ভালো লাগে দেখতে। তো এই দেখো ছোট ছোট বেগুনও ধরে আছে এখানে, দেখো একটা ছোট্ট পর একটা ধরে আছে। আজকে তুলে নিয়ে গেছে দু তিনটে, তো এগুলো আর হয়নি এখন, এখন ছোট আছে। এই দেখো এই পাইপটা দিয়ে আমাদের যেটা ডোবা পুকুরটা আছে সেটাতে সেই দিকে জল যায়। আর এখানে চাবির মতো দেওয়া আছে, চাবিটা বন্ধ করা আছে কারণ এখন আমাদের ট্যাঙ্কিতে জল উঠছে সেই জন্য। তো এই দেখো এখানে আমাদের ভর্তিও হয়ে গেছে, এবার এটাকে বন্ধ করে দেবো। এই দেখো এই চাবিটা লক করে দিলে এদিকে আর জলটা যাবে না। তো এটা হচ্ছে মানে বাইরে যে মোটরটা দিয়েছে বসিয়েছে সেইখান থেকেই আমাদের এখানে কানেক্ট করা আছে। সবার মানে ঘরে ঘরে কল দিয়েছে, তো আমরা কল নিয়ে নিই, এখান থেকে আমাদের ট্যাঙ্কিতে নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে এদিকটা খুলে দিই, পুকুরে ঢুকবে। তো চলো বেরিয়ে যাই। আর হচ্ছে আমার বালতিটাও ভরে গেছে এখানে, তো বালতিটা নিয়ে নেব। এই দেখো তো এবার চলে যাব মেয়েকে আনতে। একটা পেরিয়ে গেল, 1টা 5 মতো বাজে। তো চলো মেয়েকে আনতে চলে যাব, জ্যাম থাকলে আবার মুশকিল। তো চলো টাইম হয়ে গেছে, এবার আবার যেতে হবে মেয়েকে আনতে। সোয়েটারটা পরে নিচ্ছি কারণ হচ্ছে স্কুটিতে যাবো তো, আমার খুবই ঠান্ডা লাগে। 1টা 10 বাজলো। আর ঘড়িটা সেদিন ব্যাটারি চেঞ্জ করেছে রাত্রে এসে, পরশু দিন। তো সেই মানে ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো, মানে একটু হালকা হালকা কখনো চলছিল, কখনো বন্ধ হয়েছিল, কখনো উল্টো দিকে ঘুরছিল। তো দিন চেঞ্জ করেছে, দিন এখন চলছে ঠিকঠাক। 5 মিনিট ফাস্ট করা আছে, মানে 1টা 5 বাজে রাইট টাইম। তো চলো যাই আস্তে আস্তে টুকুস টুকুস করে। এখন আবার স্কুটি আস্তে আস্তে চালাচ্ছি, কারণ অত জোরে চালাচ্ছি না, অসুবিধা হচ্ছে। এই 2 মাস তো এখন আমাকে মেয়েকে বের করে দিতেই হবে, কারণ মর্নিং স্কুল আবার চালু হবে যখন, ওই মার্চ মাস থেকে মনে হচ্ছে, তো তখন মার্চ মাস থেকেই হয়। তো মার্চ মাসে যখন শুরু হবে মর্নিং স্কুল, তখন ওর বাবাকে বলবো দিয়ে এসো, আর ওর দাদুকে তখন নিয়ে আসতে বলবো। তখন আমি আর আসা যাওয়া করতেও পারবো না মনে হচ্ছে। তো এখন অতটা অসুবিধা হচ্ছে না, তো এখন দিয়ে আসা নিয়ে যাওয়া করছি, এটাই। দেখি কতদিন টানতে পারি। তো চলো বেরিয়ে পড়ি, আর কথা বলবো না, মেয়েকে নিয়ে আসি। আর মেয়েকে আজকে ইপি করে দিয়েছিলাম টিফিনে, তো এসে দেখি কিছু খেতে চাই কি না, কারণ ইপিটা তো ভারী খাবার। তো ফল টল দিলে তখন এসে মুড়ি খেয়ে নেয়, চকলেট খায়, মিষ্টি খায়, হেনা তেনা খায়। তো ইপি খেয়ে আসবে টিফিনে, তো কী খেতে চাই দেখি, না তো বলবো যে কিছু খেতে হবে না এখন, শুধু জল খাও একটু, নিয়ে টিভি দেখবে বা একটু শোয়াবো। আজকে আবার রাত্রে সন্ধ্যাবেলাতে প্রাইভেট আছে বৌদির কাছে। তো চলো নিয়ে আসি, আর কথা বলবো না, দেরি হয়ে যাচ্ছে।
দেখো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলাতে আমি এই যে ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে তারপর মেয়েকে তুলবো, কারণ মেয়ে ঘুমোচ্ছে এখনও। শুয়েছিলাম 3টের সময় শুয়েছিলাম, তো এখনও ঘুমোচ্ছে, এখন 4:30 বাজে। তো এখন উঠিয়ে দেবো। আর ঘুমোলে, বেশি ঘুমোলে তখন কাঁদতে থাকবে, সন্ধে লাগলে তখন সেই বেশি আলুনি লাগে, তখন আর উঠতে চায় না, কান্দে। তো উঠিয়ে দেবো, দিয়ে ফ্রেশ ট্রেশ করে খাইয়ে দাইয়ে আবার সন্ধে 6টা থেকে আবার প্রাইভেট আছে, তোকে নিয়ে যেতে হবে। আর দেখো এখন ঝাড় দিচ্ছি তো, আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো দরজার সেই যেটা স্ট্যান্ড, ওটা ভেঙে গেছে, ওইদিকে খুলে পড়ে আছে, দেখছো? মানে কদিন থেকেই এটা কীরকম করছিল, দিয়ে আজকে একদমই খুলে পড়ে গেছে। তো যাই হোক, এটা আবার লাগাতে হবে নতুন করে, না তো দরজাটা সবসময় আস্তে আস্তে করে বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখো সন্ধে হয়ে গেছে, আর এই দেখো কর্তামশাই চলে এসছে। তো তোমরা বলবে প্রতিদিন ওকে দিয়ে কাজ করাচ্ছ, তো ওকে বলিনি আমি করতে। তো টমেটো ভাজছে, আর আমি এগুলো পকোড়াগুলো ভাজছি, মানে ভাজার জন্য রেডি করলাম। তো বলছে দাঁড়াও দুটো টমেটো ভাজি, তো টমেটোকে বেসন দিয়ে ভাজছি, মুড়ি খাওয়া হবে সেই জন্য। আজকে রুটি টুটি করলাম না। তো এই দেখো এই ধনে পাতার পকোড়া হবে, তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে সন্ধ্যেবেলাতে। চলো আর কি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। ঘুমিয়ে পড়বো না এখন, তো মেয়ে আসেনি, তো ভাজি আমরা আস্তে আস্তে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। এই দেখো ও টমেটো ভাজছে, আর আমি দুটো তিনটে করা হয়ে গেছিলো, তো সেগুলো আমি খাচ্ছি, আমি করেছি ওগুলো, তো আমি খাচ্ছি, খেয়ে নিই। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে পরের দিন। তো চলো সবাইকে tata, bye bye, good night সবাইকে, সবাই ভালো থেকো।